জামাত ইসলামের মধ্যে ইসলাম নাই। ইসলামী ঐক্য গড়তে হলে তো ইসলাম যাদের আছে তাদেরকে নিয়ে করবেন, যাদের মধ্যে ইসলাম নাই তাদেরকে নিয়ে কোনো ঐক্য হতে পারে না। জামাতে ইসলাম আসলে দেওবন্দিয়ত, আহলে সুন্নতুল জামাত, খানকা কোনোটাই নিরাপদ নয়।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
হেফাজতে ইসলাম যে মানে ইসলামিক দল, বা এটা তো কোনো রাজনৈতিক দল না, যদিও এটা বলে, এখন এটা উটপাখির মতো হয়ে গেছে। এটা মানে এটা কি আসলে এটা মনে হয় যে তারাও জানে না, এমন অবস্থা। যে এটা কেন বললাম যে দেখবেন রাজনৈতিক দল বলে না, কিন্তু আবার হেফাজতের ব্যানারে এমপি হওয়ার খায়েশাত পূরণ করতে চায়।